There is no God except Allah.
কি ইংলিশটা বলেন তো আবার।
আল্লাহর উপরে ভরসা আছে আমার। There is no God except Allah, মানে আল্লাহর উপর আমার এই বিশ্বাস আছে দিকে আই চলতে পারম, একজনের টাকা আমার লাভ।
টাকা নেন,
বিসমিল্লাহ।
হয়েছে, আপনি খুশি?
জি আল্লাহর জি
এখন যাই আবার কিনে আনবেন না? তাইলে এটা আমি নিতেছি গা,
জি আচ্ছা, আল্লাহর নিয়ে যান।
দিয়ে দেন আমার মাল। তাইলে এখন আপনি আবার কিনে আনলে তাইলে আপনার আজকে সারাদিন।
তাওহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের।
ভালো আছেন? পেপার কিভাবে বিক্রি করেন?
ও তোলা আটি আর এখন
আটিয়া আটিয়া বিক্রি করেন? ও, এখানে কত টাকার পেপার আনছিলেন চাচা?
তিনশো টাকার ব্যবহার আনছি, একশো টাকা লাভ হইল
একশো টাকা লাভ হবে সারাদিনে?
না। খতম বাদে আমি আমার সাহায্য উজ্জ তুলিয়া চলিয়ে ওই ধরনের চলতাম আজ তিরিশ বছর ধরে, কিছু করতে পারি।
ও, কিছু করতে পারেন না। আচ্ছা আচ্ছা, তো এখানে কত টাকার পেপার?
তিনশো টাকা কোন বেচলে গিয়া একশো টাকা লাভ পাইনি,
তিনশো টাকার। একশো টাকা লাভ পাবেন, তাহলে চারশো টাকা পেপার মানে এখানে আছে। হ্যাঁ, তো আজকে পেপার আমার কাছে কয়টা বিক্রি করবেন?
এটা তো আপনার দয়া।
আমার কয়টা দরকার বলেন তো পড়ার জন্য? একটা হইলেই তো হয় নাকি, বেশি লাগে না?
একটা জি
হ্যাঁ হ্যাঁ, তো আপনার কয়টা বিক্রি করলে আমার কাছে পুষবো? এদিকে তাকান।
না, তো আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা।
হ্যাঁ, আমার ইচ্ছা। তো চাচা কত বছর ধরে এইভাবে পত্রিকা বিক্রি করেন?
তিরিশ বছর
তিরিশ বছর। তো আগে যে পত্রিকা ডেলিটা ডেলি বিক্রি করতে পারতেন, তাইলে
না রয়ে যেত, রিটার্ন নিত।
রিটার্ন নিত। তো এখন কি সবগুলো শেষ হয়?
এখন যে বাড়ি লই মানে নগদ কিনিয়া লই, মানে আর বাকি আর আনি না।
নগদ কিনে এলেন, বাকি আর আনেন না? না বাকি আনেন না। তো আমার একটা পত্রিকা দেন আজকে, টাকা ছাড়া আমি নিব আপনার কাছ থেকে, দিবেন?
আচ্ছা নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ, একটা পত্রিকা কিনা কত পড়ে চাচা?
শতকরা কমিশন দে,
শতকরা কত দেয়?
মানে পঁচিশ টাকার সিলেটির দেয় একশো টাকা চল্লিশ টাকা, সিলেটি পত্রিকাতে একশো টাকা চল্লিশ টাকা।
কি? হুম, একশো টাকায়। ও, তো এদিকে আসেন। আচ্ছা, পত্রিকা এটা দিয়ে দিচ্ছেন এমনি আমি পড়ার লেগা?
হ্যাঁ নিয়ে যান।
সত্যি?
হুম যাই গিয়ে অসুবিধা নেই, আমার আল্লাহ দিব, অন্য ভাই দিব।
হ্যাঁ, দশ টাকা নো লস আপনার। কি?
আমি যাই গিয়ে, আমার লেট হয়ে গেছে এমনি।
আচ্ছা আচ্ছা আসেন, লেট হইতো না। আজকে সব পত্রিকা আমি কিনাম আপনার,
এর মধ্যে আজকে আবার আমার একটা আমার একটা বিচারের ফুটাই যাবার।
আজকে বিচার আপনার, আপনার সব পত্রিকা আমি কিনবো।
হ্যাঁ আমি মানে একটা যন্ত্রণা তো আছি কোয়ার মতন।
আসেন, আছে আমার কাছে টাকা আছে। আপনি যে এমনি আমারে দিয়ে দিলেন একটা পড়ার জন্য
আমি তো আরেকজনের কাছে গিয়া আবদাল করবো, আমার আবদাল রাখবে ইনশাআল্লাহ।
রাখবে, এই জন্য আপনি দিয়ে দিছেন।
There is no God except Allah.
কি ইংলিশটা বলেন তো আবার।
আল্লাহর উপরে ভরসা আছে আমার। There is no God except Allah, মানে আল্লাহর উপর আমার এই বিশ্বাস আছে দিকে আই চলতে পারম। একজনের কাছে গিয়ে চাইলে আমার একশো টাকা পাঁচশো টাকা দেয়। আমার একটা পুরি মাদ্রাসাত পরে আলিমি পরীক্ষা দিবে আগামীতে।
ও, তা ছেলে মেয়ে কি একটা পড়িয়েই শুধু?
ও আমার জীবন ও না আছে আরো এক ছেলে, বড় ছেলে আগলা, আর ছোট ছেলে আমার লগে বাচ্চা ইন্টার বই বেছে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
ও কোনো রকম এমনি না কিছু না, আমরা কোনো পড়া জানি না, ও কারণে কিছু করতে পারছি না।
চাচা কি পাস পড়া জানেন?
আমার লগের ওকারে অনেকের বাড়ি গাড়ি আছে, কিন্তু আমার কিছু নেই। কারণ
সৎভাবে যে চলছেন।
আমার আল্লাহর কাছে শুক্রিয়া। আমি যাইতে আবার বাঙ্গারিও তো কাইও আমার লোকে ব্যাগ আছে।
আল্লাহ, কত পরিশ্রমী আপনি।
হ্যাঁ হয়, সকালে আবার একবার বাইরেছি ছয়টার সময় নমাজ বাদে বাঙ্গারি তুকাইছি একশো টাকার বই বেচ মার তো আমার চল্লিশ টাকা লাভ হবে, কিন্তু আমি বিশ টাকা চা খাইলিছি।
হ্যাঁ হুম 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 আহারে, তো এই পত্রিকা সবগুলো আমার কাছে বিক্রি করে দেন আজকে, নাকি আপনার কাস্টমার ধরা আছে?
কাস্টমার আছে, মালও আনতে পারবো, অসুবিধা হইব না আল্লাহর।
ওই ছবি দেবে না, আমার কাছে সবগুলো বিক্রি করে দিবেন?
হ্যাঁ
সবগুলা বিক্রি করলে কি এরকম কোনো প্রবলেম হবে যে কেউ কি বলবে যে আপনি সবগুলাকে লেগে কিনে নিছেন?
না, এই ধরনের প্রবলেম।
এই ধরনের প্রবলেম।
এইটা তো হইলো মনে মনে করেন আমার লাভ হইব, আমি এখানেও বেচলে আর আবার গিয়া কিনবো, আবার একটা ফেসিলিটি পাইম, একশো টাকা লাভ পাই।
ও, তাইলে দিনে আপনি দেখা যাইতেছে যে আজকে দুইশো টাকা লাভ করতে পারবেন। হ্যাঁ, দুইশো যদি করাই, তো আমি যদি আজকে আপনারে পাঁচশো টাকা দিয়ে দেই, আমার পত্রিকা মত্রিকা লাগতো না।
ও আল্লাহ যদি করায়, এটা তো হইলো আপনার দয়া, আল্লাহর হুকুমে আপনার দয়া।
হ্যাঁ, তো বিক্রি করে দেন। তো আপনার কইতেছেন একশো টাকা লাভ হই, হ্যাঁ, পাঁচটা বেচলে, এই সবগুলা বেচলে একশো টাকা লাভ হয়, আমি দুইশো টাকা লাভ দিয়ে সবগুলা কিনবো, দিবেন?
জি, একশো টাকা লাভ। আচ্ছা নিয়ে যান।
আহ, গামে গেছেন গা। হ্যাঁ, ছাতি নিয়ে বাইরে পারেন না,
সাথে আনে না, একটু বেড়াছেড়া লাগে পুরো।
বেড়া সেরা লাগে।
জি, ওই দেখেন বই লোকে সকালে দেবে বেশি,
ও আহ, যাক, আপনি খুব পরিশ্রমী চাচা, একসাথে কতগুলা বিক্রি করতেছেন বই।
ওই দেখেন যাইতে আবার বাঙ্গারি তুকাবো।
ও, এইগুলা বিক্রি করে পরে বই বিক্রি করবেন, পরে আবার বাঙালি টোকায় লয়ে যাবেন, এইভাবেই কি?
জি, বাঙ্গারি তুকাইনি। ওই দেখেন, ওই দেখেন বই টই কতটা, আরে বস্তা কতটা রাখি লোকে যাইতে।
ও, তার মানে আপনি খুবই পরিশ্রমী একজন মানুষ, এই তিরিশটা বছর ধরে এইভাবে পরিশ্রম করতে।
যে আমার বাড়ি বাড়িঘর কিছু নেই, একটা আবদাল এমনি নামে হবিগঞ্জে একটা আবদাল করছিলাম পিন্টুর কাছে, কিন্তু আমার আবদালটা রাখেনি
এমনিতে দেশের বাড়ি কই? কি লাগে বাড়ি?
কমিশনার, তার কাছে সাহায্য চাইছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি লন চাচা, উপরে তুলে আলান।
ওইটা আপনারা দেখাচ্ছি
আচ্ছা সমস্যা নেই, দেখবো না আমি আপনার এইটা কাজ শেষ করে দেখবো না, এটা লন আপনি। তো আমার কাছে বিক্রি করে দেন সবগুলা। হ্যাঁ, দিয়ে দেন, আমার হাতে দেন, তাইলে আমি কিনা ফেলছি না, নেন।
যে টাকা আমার লাভ।
হয়েছে, আপনি খুশি?
জি আল্লাহর জি
এখন যাই আবার কিনে আনবেন না? তাইলে এটি আমি নিতেছি গা,
জি আচ্ছা আল্লাহর নিয়ে যান।
দিয়ে দেন আমার মাল। তাইলে এখন আপনি আবার কিনে আনলে তাইলে আপনার আজকে সারাদিনে তিনশো লাভ হইব নাকি? তো আমি আজকে ডেকে ডেকে বেশি পত্রিকা।
জি আল্লাহ আল্লাহর।
হ্যাঁ, এই পত্রিকা লাগবো, পত্রিকা নিবা? আপনি একটা কিনেন আমার কাছ থেকে, আমি তো কিনলাম। হ্যাঁ, তো দশ টাকা দিবেন না মানে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দিব আল্লাহর হুকুম।
তাইলে আমি আজকে পত্রিকা, হ্যাঁ পত্রিকাওয়ালা হকার, ঠিক আছে?
হুম জি আচ্ছা আল্লাহর জি জি
তো চাচা যান গা আপনি, এখন যে আবার কিনা লয়ে পড়েন কয়টা নাকি? তো যান গে, আসসালামু আলাইকুম। কষ্ট নিছেন?
না না বাবা
হ্যাঁ, তো যান। এ পত্রিকা লাগবে নি, পত্রিকা নেও নেও। চাচা এদিকে আছেন তো আপনি যাই এখন আবার পত্রিকা কিনবেন?
জি
কিনা লাগতো না, এটি আপনার আজকে দিয়ালছি আমি।
আচ্ছা আলহামদুলিল্লাহ আল্লাহ জি।
হ্যাঁ, খুশি হয়েছেন? দশ টাকা যে দিছিলাম নেন।
আজকে আপনার যেটা লাভ হইব, যায় আজকে ভালো কিছু কিনা নেবেন। যেই বাজারের দাম বাড়ছে, যেই তরকারি।
জি।